তিনি বললেন, হে জাকারিয়া, আমি তোমাকে একটি পুত্রের শুভ সংবাদ দিচ্ছি, যার নাম হবে ইয়াহিয়া। পূর্বে এ নামে আমি কাউকে আখ্যায়িত করিনি। সে বলল, হে আমার পালনকর্তা, আমার পুত্র হবে কেমন করে? আমার স্ত্রী তো বন্ধ্যা, আর আমি বার্ধক্যের শেষ স্তরে পৌঁছে গেছি। তিনি বললেন, এভাবেই হবে। তোমার প্রতিপালক বলেছেন, এটা আমার পক্ষে সহজ। ইতিপূর্বে আমি তোমাকে সৃষ্টি করেছি যখন তুমি কিছুই ছিলে না। সে বলল, হে আমার পালনকর্তা, আমার জন্য একটি চিহ্ন স্থির করে দিন। তিনি বললেন, তোমার চিহ্ন এই যে তুমি তিন রাত মানুষের সঙ্গে কথা বলবে না, যদিও তুমি কথা বলতে সক্ষম। তিনি বললেন, হে জাকারিয়া, আমি তোমাকে একটি পুত্রের শুভ সংবাদ দিচ্ছি, যার নাম হবে ইয়াহিয়া। পূর্বে এ নামে আমি কাউকে আখ্যায়িত করিনি। সে বলল, হে আমার পালনকর্তা, আমার পুত্র হবে কেমন করে? আমার স্ত্রী তো বন্ধ্যা, আর আমি বার্ধক্যের শেষ স্তরে পৌঁছে গেছি। তিনি বললেন, এভাবেই হবে। তোমার প্রতিপালক বলেছেন, এটা আমার পক্ষে সহজ। ইতিপূর্বে আমি তোমাকে সৃষ্টি করেছি যখন তুমি কিছুই ছিলে না। সে বলল, হে আমার পালনকর্তা, আমার জন্য একটি চিহ্ন স্থির করে দিন। তিনি বললেন, তোমার চিহ্ন এই যে তুমি তিন রাত মানুষের সঙ্গে কথা বলবে না, যদিও তুমি কথা বলতে সক্ষম।